তাই ডক্টর আল্লামা ইকবাল বলছেন, আগার হো যায় মুসলমানों के अंदर इब्राहिमी ईमा पैदा, हो सकता है फिर आग में गुलिस्ता पैदा। ইব্রাহিমী চেতনায় উদ্বুদ্ধ হয়ে সেই মানে বলিয়ান হয়ে এখনো যদি মুমিন ইব্রাহিম আলাইহিস সালামের ইমান আবার ফিরিয়ে আনতে পারে, এখনো আগুনের ভিতরে ফুলের বাগান হওয়া সম্ভব। ইব্রাহিম আলাইহিস সালামকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, বলছে তোকে রাখা যাবে না, কুলাঙ্গার বেয়াদব ছেলে, তুই সমাজ মানিস না, জামাত মানিস না, তুই মুরব্বী মানিস না, মুফতি মানিস না, কিছু মানিস না, বের হ। ইব্রাহিম আলাইহিস সালাম হাসি মুখে বেরিয়ে যাচ্ছেন। পৃথিবীর সবচেয়ে ভয়াবহ কষ্ট, বাপ যদি তার ছেলেকে বাড়ি থেকে বের করে দেয়। বাপ ছেলেকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন কালেদিয়া থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম বাপকে বলেছিলেন, আব্বা এই মূর্তি পূজা ঠিক নয়। বাপ জবাব দিয়েছিল, লাইল্লাম তান্তাহিয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তোর ওই বকবকানি যদি বন্ধ না করবি, ইব্রাহিম তুই বকবকানি বন্ধ কর, বাপদাদার ধর্মের বিরুদ্ধে খবরদার কথা বলতে পারবি না। আরজুমান্নাকা, পাথর ছুঁড়ে তোর মাথার খুলি উড়ায় ফেলবো আমি, তোর মাথা আমি চূর্ণ বিচূর্ণ করে দেবো, অর্জুর্নি মালিয়া। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজর সেদিন বলছিল ছেলেকে, তুই যদি বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলা বন্ধ না রাখিস, পাথর মেরে তোর মাথা চূর্ণ করব আমি। ইব্রাহিম আলাইহিস সালাম বাপের এই কথার তোয়াক্কা না করে সেদিন কালেদিয়া শহরের মেন গেটে দাঁড়ায় বাপ আর বেটার সংলাপ হচ্ছিল। আল্লাহ পাক কোরআন কারিমে সূরায়ে মুমতাহিনার মধ্যে তা ব্রডকাস্টিং করেছেন, কিয়ামত পর্যন্ত চলবে। পরনের বস্ত্র খুলে নেওয়া হয়েছে, গায়ের মূল্যবান কাপড় চোপড় খুলে নিয়ে অর্ধউলঙ্গ করে ইব্রাহিম আলাইহিস সালামকে ঘাড়ে ধাক্কা দিয়ে কালেদিয়া থেকে বের করে দেওয়া হচ্ছে। হাজার হাজার জনতা সেদিন সমবেত হয়েছে। বাপ তার বেটাকে নিজের এলাকা থেকে, বাড়িঘর থেকে ত্যায্য পুত্র ঘোষণা করছে। নরশার্দুল ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন জলদ গম্ভীর স্বরে ভাষণ দিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ।
কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগযাউ আবাদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। নিশ্চয়ই উত্তম আদর্শ রয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে এবং তার সঙ্গী সাথীদের মধ্যে। যখন তারা তার সমাজকে বলেছিল, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আপনাদের সাথে আজকে থেকে আমরা মুক্ত, সম্পর্কহীনতা ঘোষণা করলাম। কাফারনা বিকুম, আপনাদেরকে অস্বীকার করলাম, আপনাদেরকে অস্বীকার করলাম। কথায় কথায় কিছু মুফতি আছে আমাদেরকে কাফের বলেন। কাফের না হলে তো মুসলমান হওয়া যায় না। আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত, যারা তাগুতের সাথে কুফরি করে, তাগুতকে অস্বীকার করে, তুমি যেই আল্লাহতে বিশ্বাস করো ওই আল্লাহতে আমি বিশ্বাস করি না। তোমার আল্লাহ সব জায়গায় বিরাজমান, আমার আল্লাহ সব জায়গায় বিরাজমান নয়। তুমি যেই নবীতে বিশ্বাস করো সেই নবীতে আমি বিশ্বাস করি না। আমার নবী নূরের তৈরি নন, মাটির তৈরি। আমার নবী হায়াতুন নবী নন, তিনি ইন্তেকাল করেছেন, বারজাখি জিন্দেগিতে তিনি হায়াতে আছেন। কেমন আছেন ওটা আমার বোধগম্য নয়। ওয়ামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে অস্বীকার করতে হবে। কাফের বলে লাভ কি? কুফরি তো করতেই হবে জাহেলিয়াত থেকে, তারপরে ইসলাম মানতে হবে। হুজুর সাহেব বক্তৃতার মঞ্চে বলছেন লা ইলাহা, আর মুসল্লিরা কয় ইল্লাল্লাহ। মানে বক্তা সাহেব বলছে লা ইলাহা, কোনো ইলাহ নাই, আর শ্রোতারা বলছে ইল্লাল্লাহ, আল্লাহ আছে। তো হুজুর বলছে ইলাহ নাই, আর শ্রোতারা বলছে আছে। একসাথেই ঝগড়া হচ্ছে। হুজুর কয় লা ইলাহা মানে নেই, আর শ্রোতারা কয় ইল্লাল্লাহ, না আছে। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেছেন কি কি বলছেন, কি করছেন? আল্লাহু আকবার। কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগযাউ আবাদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। তোমাদের সাথে আমাদের কিয়ামত পর্যন্ত শত্রুতার ঘোষণা আমি দিয়ে গেলাম। যদি এক আল্লাহ বিশ্বাস না করতে পারো তাহলে তোমাদের সাথে আমার কোনো আপোষ নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি মুছতে মুছতে চলে যাচ্ছেন আর বলছেন, ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমি আমার প্রভুর দিকে চলে গেলাম, আমার প্রভু আমাকে হেদায়েত করবেন। বাবা আজর রে, তোর বাড়ি ঘর নিয়ে তুই থেকে যা, তোর জমি জায়গা নিয়ে তুই থেকে যা, আমি আমার ইমান পুঁজি করে আমি বেরিয়ে গেলাম কালেদিয়া থেকে, তোর বাড়িঘর সব এখানে থেকে গেল। আল্লাহু আকবার। আল্লাহ পাক হেদায়েত করছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইন্নী জাহিবুন ইলা রব্বি সায়াহদিন, রব আমার আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলেছে আল্লাহ আমাদের রব, আমাদের কেউ নাই, আমাদের মন্ত্রী মিনিস্টার নাই, আমাদের রাজা বাদশা নাই, আমাদের গ্রুপিং লবিং করার মতো লোক নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেওয়ার মতো লোক নাই, আমাদের হাজার হাজার মুরিদান নাই, যেই মুরিদানদেরকে দিয়ে আমাদের প্রোটেকশন হবে। আমরা গরিব দুঃখী ভুকা নাখা সাধারণ সরল সোজা সোজা মোটা হুশার লোক, আমাদের কিছু নাই একমাত্র আমাদের রব ছাড়া। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এটার উপরে অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয়। আল্লাহ তাখাফু, চিন্তা করো না, ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু ভয় করো না, ওয়ালা তাহজানু চিন্তা করো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা করা আছে সেই জান্নাতের শুভ সংবাদ তোমরা নিয়ে যাও। তারপর ফেরেশতারা আরো বলে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ওহে ইমানদার শোনো, আমরা তোমাদেরই সাথী দুনিয়াতে এবং পরকালে। পীর সাহেবের যারা পূজা করে ওদের পীর আসবে কবরে, প্রশ্নের উত্তর দেওয়ার সময় সাহায্য করবে। যারা আল্লাহর উপরে অটল থাকে, ফেরেশতারা বলছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আখিরাতেও তোমাদের সাথে আমরা থাকবো, আমরা আল্লাহর ফেরেশতা। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। অগ্নি পরীক্ষায় পাশ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম। অগণিত সাহাবায়ে কেরামকে এই একই পরিণতির শিকার হতে হয়েছিল। বাড়ি ঘর, স্ত্রী, পরিবার সব কিছু থেকে বঞ্চিত করা হয়েছিল। সাহাবায়ে কেরামগণ এইভাবেই দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়ে সেরেফ ইমানকে তাজা রাখার চেষ্টা করেছিলেন।